সাম্প্রতিক সময়ে যুক্তরাজ্যে বেড়েছে নাইফ ক্রাইমের মতো জঘন্য অপরাধ, যা আগের বছরের চেয়ে চার শতাংশ বেশি। প্রতিনিয়ত ঘটছে ছুরিকাঘাতের ঘটনা, এতে বাড়ছে নিহত আহতের সংখ্যা। গত এক বছরে সরকারি তথ্য মতে পঞ্চাশ হাজার পাঁচশোটি নাইফ ক্রাইমের ঘটনা ঘটেছে এবং মারা গেছে দুইশো তেত্রিশ জন। এর মধ্যে আটাত্তর জনই তরুণ প্রজন্মের। ড্রাগ, দারিদ্রতা এবং গ্যাং ফাইটের প্রধান কারণ বলে মনে করছেন অনেকে। বিভিন্ন জায়গায় নাইফ অ্যামনেস্টি বিনের মাধ্যমে নাইফ বা ধারালো অস্ত্র কালেক্ট করা হচ্ছে, তবুও কমছে না এই ক্রাইম।
কিন্তু আমরা যারা সেলার, আমরা অ্যাক্টিভ না। রেগুলেশনের ভিতর লিকিং থাকে, ওই লিকিংগুলো ফলো করেই বাচ্চারা কিন্তু নাইফ কিনতেছে। একটা বাচ্চা যখন আন্ডার এজ একটা নাইফ নিয়ে ক্রাইম করে বা করার চেষ্টা করে, নাইফটা কিন্তু আরেকটা অ্যাডাল্ট কিনে দেয়, তখন একটা দোকানদারের দ্বারা আটকানো সম্ভব হয় না।
যখন বারো তেরো বছর হয়, বন্ধু বান্ধব চলে, তারা নষ্ট হয়ে যায়, এরা ড্রাগসের দিকে চলে যায়, এরা মায়ের কথা শুনে না। যদি আপনি টাইম না দেন, আপনি একদিকে ঘুরেন, মা একদিকে ঘুরে, তাহলে বাচ্চাগুলো ধ্বংস হয়ে যাব।
ক্রিমিনাল জাস্টিসে বা সেন্টেন্সে তিনটা কারণ থাকে, তিনটা উদ্দেশ্য থাকে। একটা হচ্ছে ডিটারেন্স, রেট্রিবিউশন, আর একটা হচ্ছে রিহ্যাবিলিটেশন। একজন ব্যক্তি ক্রাইম করলো, তার ক্রাইম করার অনেক কারণ থাকতে পারে। তাকে শুধুমাত্র সাজা দিয়ে, শাস্তি দিয়ে কিন্তু সমাজ থেকে ক্রাইম দূর করতে পারবেন না। তাকে বেশ কিছু মোটিভেট করার জন্য, তাকে ভালো নাগরিক হিসাবে সে রিহ্যাবিলিটেট হওয়ার জন্য চেষ্টা করা দরকার। এটা সরকারের যেমন দায়িত্ব আছে, কমিউনিটির দায়িত্ব আছে, বিশেষ করে লোকাল অথরিটির দায়িত্বটা হচ্ছে সবচেয়ে বেশি।
বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসেও নাইফ ক্রাইম বেড়েছে সাড়ে বাইশ শতাংশ। যদিও নাইফ ক্রাইমের দ্বারা ইনজুরি হওয়ার প্রবণতা কমেছে এই কাউন্সিলে। চারটি নাইফ অ্যামনেস্টি বিন থেকে সংগ্রহ করা হয়েছে পনেরোশোটি নাইফ সহ ধারালো অস্ত্র।
আমরা চাইলাম নাইফের অ্যাক্সেসটা নাম্বার ওয়ান আমরা এটা কমাইতাম। এর লাগে আমরা নাইফ বিনস ইনস্টল করছি, ট্রেডিং স্ট্যান্ডার্ডস, তারা নাইফস এটা বেচইনি টু ইয়াং পিপল, এটা তারা চেক করে। এখন অনলাইন স্পেসও তারা চেক করে। আমরা আপনারা জানেন ইউথ সার্ভিস আমরা প্রায় ফোরটিন মিলিয়ন পাউন্ড আমরা ইনভেস্ট করছি, thirteen point seven million pound. এটা ফুলি রানিং সার্ভিস হইতে আমরা রিক্রুটমেন্ট এখন চলে। এখন যত নয়া ইউথ ওয়ার্কার্স আইবা, ডিটাচ টিম থাকবো, এরা আউটরিচ করবো, ইয়াং মানুষের লগে ডাইরেক্ট তারা কাম করবো।
বিভিন্ন ধরনের এনজিও, চ্যারিটি সংস্থা এবং ধর্মীয় প্রতিষ্ঠানের দায়িত্ব আছে মানুষকে সচেতন করার ব্যাপারে বলে মনে করছেন সাধারণ মানুষ এবং সংশ্লিষ্ট ব্যক্তিরা। এছাড়াও সরকার, লোকাল অথরিটি এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সিয়ালদের যৌথ উদ্যোগ পারে এই নাইফ ক্রাইম কমাতে বলে মনে করছেন অনেকেই।
ধর্মীয় প্রতিষ্ঠানের প্রধান যিনি, উনি যখন বক্তব্য দিবেন তখন সেটা সম্পর্কে যদি আলোচনা করেন তখন মানুষ সজাগ হবে, সচেতন হবে এবং এটা থেকে বিরত থাকার চেষ্টা করবে।
ওয়ার্ড ফর ওয়েপন্স এটা এটা চ্যারিটি, তারার কাজ হইল to install these knife bins everywhere. আর তারার লগে আমরা পার্টনারশিপ করিয়া আমরা এই অ্যামনেস্টি বিনস আমরা রাখছি। বাট অন্যান্য যত ইউথ সার্ভিসেস আছে, ওসমানী হোকা, আমরা স্পটলাইট, স্ট্রিটস অফ গ্রোথ, বিভিন্ন সংগঠনের লগে আমরা কাজ করি to reduce crime in the borough.
স্থানীয় প্রশাসন ছাড়াও যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ বা যারা তাদেরকে রোল মডেল বলা হয়, যারা পাবলিক ফিগার, তাদেরও কিন্তু দায়িত্বশীল আচরণ করতে হবে। তাদের কথায় অনেক সময় বিভ্রান্ত হয়ে ইয়াংস্টার রং পথে রওনা দিতে পারে। এজন্য যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, সাংবাদিক, সবাই কিন্তু অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
Asadujjaman Shuvo, Channel S News, London.